এই সবুজ মাঠ, নিঃশব্দ পথ আর নির্মল বাতাসের গ্রাম, এখানে জীবনের ছন্দ বাঁধা প্রকৃতির নিয়মে আমরা জানব সেই সব মানুষের গল্প যারা তাদের প্রিয় গ্রামকে বাঁচিয়ে রাখে। আসুন সংক্ষিপ্ত আকারে জেনে আসি এই গ্রামটির ইতিহাস। 1750 সালের দিকে এ অঞ্চলে একজন রাজা ছিলেন, রাজা গোয়ালিনীর পুত্র রাজা গোয়ালা চৌধুরী। বর্গী নেতা রঘুজি ভোসালের হাতে প্রাণ দিতে হয়েছিল তাকে এই ভূমিতে এবং সে সময়ই নামকরণ করা হয় রাজপুর। কালক্রমে রাজপুর থেকে এই গ্রামের নাম হয়ে ওঠে রাজাপুর। স্বাধীনতার সূর্যোদয়ের জেলা হিসেবে বাংলাদেশের মানচিত্রে অনেক আগেই জায়গা করে নিয়েছে। মেহেরপুর থেকে মাত্র 2 কিলোমিটার রাস্তা অতিক্রম করে খুব সহজেই চলে আসা যায় মেহেরপুর জেলার ছোট্ট একটি গ্রাম, নাম তার রাজাপুর।
প্রিয় বন্ধুরা, আমি তৌফিক রানা আজকের ভিডিওতে তুলে ধরব গ্রামের মানুষের জীবন, তাদের সংগ্রাম ও সুখের গল্প, যেখানে প্রকৃতি আর মানুষের জীবন একসুরে বাঁধা।
কৃষক গ্রামীণ জীবনের মেরুদণ্ড। সূর্য ওঠার আগেই শুরু হয় তাদের দিন। জমিতে ফসল ফলাতে তাদের পরিশ্রমেই পুরো দেশের খাদ্যের যোগান দেয়। কিন্তু প্রকৃতি কখনো সহায় হয়, কখনো হয় নিষ্ঠুর, তবুও তারা থেমে যান না।
বন্ধুরা, আপনারা নিশ্চয় দেখতে পাচ্ছেন কৃষক কত যত্ন সহকারে তার নিজ জমিতে কঠোর পরিশ্রম করছেন।
আমরা কৃষক, আমাদের জমিতে চাষ করাই হচ্ছে কাজ। আমরা সকালবেলায় ভোরে সূর্য ওঠার আগে আমরা চাষের জন্য তৈরি হয়ে যাই। আমাদের কাজ এগুলা করতে ভালো লাগে, আমরা সহজ মনে করি। আর আমাদের কাজ আমাদের তো করতেই হবে। চাষি মাছ আমরা খুব সুখে শান্তিতে আছি।
নদী হচ্ছে গ্রামের মানুষের প্রাণ। এখানেই চলে গ্রামীণ মায়েদের নানা রকম কাজকর্ম, শিশুদের সাঁতার কাটা সহ নানা রকম খেলাধুলা। এটি শুধু একটি নদীই নয়, এটি একটি সম্পর্ক যা একে অপরকে কাছাকাছি নিয়ে আসে। আমরা দেখতে পাচ্ছি একজন গৃহিণী অনেক যত্ন নিয়ে তার হাতের মায়া মিশিয়ে বাড়ির মাটি ও গোবর দিয়ে পরম মমতায় বাড়ি লেপা মোছার কাজ করছেন।
গ্রামীণ জীবন অতটা সহজ নয়, কঠোর পরিশ্রমের জীবন, সীমিত সম্পদ, তবুও গ্রামের মানুষ কখনো ভেঙে পড়ে না।
নিজেদের কাজ এবং নিজেদের ঐতিহ্যকে ধরে রেখে তারা তাদের জীবনকে গড়ে তোলে।
ঘি কি হবে লাস্টে? প্রশ্ন। আচ্ছা, এবার দেখো, Nipa was 6 years old, এটা কি জানছে?
আমরা জানি যে একটা জাতিকে উন্নতি করতে হলে অবশ্যই শিক্ষা দরকার। শিক্ষা ছাড়া কোনো জাতি উন্নতি করতে পারে না। তাই আমরা এই ছোটো ছোটো সোনামণিদের চেষ্টা করি যে ভালোভাবে লেখাপড়া শিখে যেন এরা দেশের, আমার গ্রামের, আমার স্কুলের, আমার টিচারদের সকলের যেন সুনাম বয়ে আনে।
জ্ঞান আলোকিত করে জীবন। গ্রামের স্কুলে শিক্ষকরা সেই মশাল ধরিয়ে রাখেন। এখানকার পড়াশোনা অনেকের জন্য ভবিষ্যতের আশা।
বন্ধুরা, আপনারা নিশ্চয় লক্ষ্য করছেন কঠিন পরিশ্রমের মধ্যেও এখানে আনন্দের কোনো অভাব নাই। সারাদিনের অক্লান্ত পরিশ্রমের পরে ছোট বড় সকলে মিলে উপভোগ করেন জীবনের নানা রকম সুখ দুঃখের গল্প।
গ্রাম এক অনন্ত জীবনের গল্প। প্রতিটি প্রজন্ম এখানে বেড়ে ওঠে, বড় হয়, আবার নতুন প্রজন্মের জন্য জায়গা ছেড়ে দেয়। এই জীবনচক্রই গ্রামের আসল সৌন্দর্য। গ্রামের জীবন অতটা সহজ নয়, তবে এরই মধ্যে লুকিয়ে আছে আনন্দ, কষ্ট, স্বপ্ন আর ভালোবাসা। এটাই আমাদের গ্রাম, এটাই আমাদের জীবন। প্রিয় বন্ধুরা, আমার ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবার জন্য বিনীত অনুরোধ রইল। আল্লাহ হাফেজ।